আর এই কুমিল্লার জন্য যাইতে তো আপনার আরো সহজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ দুপুর সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর আমরা এখন আছি কুমিল্লা ব্লু ওয়াটার পার্কে। তো আসলে ছোট ছোট করে প্রত্যেকটা সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে আছে সুন্দর একটা কি বলবো আর্টিফিশিয়াল, বাট কি বলে এটাকে এরা মাছের, আমি তো সো সরি ভুলে যাচ্ছি এটার নাম কি, কি জানি বলে, মাছের রানী।
মানে বালি শহর হয়ে গেছে, জুনের আগে
এই যে
ফেনীতে তো যাইতে সময় লাগে, ফেরি কিন্তু এখান দিয়ে একদম সবচেয়ে কম সময়।
এ হচ্ছে ঝর্ণা, আমরা অনেক উপরে পাহাড়ের। এই যে অসাধারণ সুন্দর ভিউ। আর ঝর্ণাতে এতক্ষণ আসলে আমরা ছবি তুলেছিলাম, ছবি তোলার জন্য কোনো ভিউ নিতে পারি নাই। পুরো এখানে আছে মাছ, এই যে অনেকগুলো মাছ, এগুলাকে খাবার দিলে ওরা চলে আসে খাবার খেতে। এই যে আসসালামু আলাইকুম ফুপু, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাবেন। এটা হচ্ছে ব্লু ওয়াটার। আমরা যেহেতু আগে ছিলাম প্যারাডাইসে, আর এখন আছি ব্লু ওয়াটারে। যারা যারা কুমিল্লা আছেন তারা তো অবশ্যই চিনবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি খবর, সবাই কেমন আছেন? আর আমি একটু সামনের দিকে আগাই। এই যে ঝর্ণা, এখানে আমরা ছবি তুলেছিলাম, আস্তে আস্তে আপলোড করব কিছুক্ষণের মাঝে। এক এক জায়গায় এক একটা সৌন্দর্য আসলে অসাধারণ। আল্লাহর অপার সৌন্দর্য তুলে ধরতে গেলে অনেক কিছু, আল্লাহর সৃষ্টি আমরা তো আল্লাহর সৃষ্টি সব কিছুই। আর এখানে আমাদের ব্যাটালিয়ন 10 সবাই আগাচ্ছে, আমি একটু পিছিয়ে ওদের। মৎস্যকুমারী, হ্যাঁ এই যে আমার মেমোরি কাজ করতেছিল না যে কি বলবো কি করবো, ভুলে যাচ্ছিলাম। এখানে রাজনীতি আলাপ চলতেছে,
মানুষ তারা সরে সরে বেরেন লাগে,
এখানে রাজনীতি আলাপ চলতেছে, আমি এখান থেকে চলে গেলাম। এখানে চেয়ারম্যান, দুই চেয়ারম্যান আছে, দুজনে আওয়ামী লীগের।
কিছুই হয় নাই, শুনেন।
এই কাজল মামা,
ঢাকা থেকে আসতে কয় ঘন্টা লাগবে কুমিল্লা? মামা একটু এক মিনিট, ওই জন্য বদল জায়গা।
হুম লাইভ ক্লিয়ার আছে। Thank you so much, thank you যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা লাইভটা দেখতেছেন। আমি ভিডিও করে রেখেছিলাম, যদিও ছবি তোলার জন্য আমি লাইভে আসি নাই। তো এখন যেহেতু আমরা চলে যাচ্ছি, ছোট্ট করে একটা লাইভ নিচ্ছি আর দেখতেছি সামনের দিকে কি কি দেখানো যায়। খুব দ্রুত হাঁটতেছি আমি, হয়রানও লাগতেছে। এই খাবার আছে, একটু মাছকে খাবার দাও তো।
হ্যাঁ, এই যে লিওন লিখন, যারা লিওন লিখনকে চিনেন, এই যে মাছের খাবার আমরা একটু দিচ্ছি।
আস্তে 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 আস্তে।
লাইভটা ক্লিয়ার আছে না? ওয়াও, এত মাছ, আমি একটু খাবার দিই।
এক শ্রেণীর মানুষ তারা বিদেশের সাথে লড়াই করে তারা আরেকজনের মেইন তারা আমাদের হাওয়া মানুষ সবাই কালকে বন্ধু
দেখি ভাইয়া, এই যে মাছ।
আম্মা হাত দিও না, হাত দিলে ওরা আসে না।
কিছু লোকজন হাওয়া হাওয়া আর বাকি কর্মীরা না খেয়ে
বারান্দা একটা অ্যাকুরিয়াম বানাবেন, এখান থেকে সাদা দুটা মাছ নেব।
সাদা মাছ দিয়ে করে খাওয়া যায়।
হ্যাঁ, সাদা
আচ্ছা নিয়ে নামে সাদা মাছ।
লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা জানাবেন একটু প্লিজ। সবাই আমার বাসাতে আসেন প্লিজ।
ও সাদা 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 দুটা মাছ নিব, আমি সাদা দুটা মাছ নিব।
নীলা আপু লিখেছে আমার বাসাতে আসেন। নীলা আপু দেখো কি সুন্দর মাছগুলো খাবার পেয়ে কি করে। আর একটু খাবার নিয়ে আসো,
আর দিও না, আর দিও না, অন্য মানুষ আবার খাওয়াইবে।
অন্য মাছের খাবার।
আমি দিছি মতো বড়টা আইছি দেখছো।
এটা ভিডিও নিয়েছো লিওন লিখন?
ভিডিও কর।
এগুলো হচ্ছে খাওয়ার, ব্রয়লার জাতীয় কিছু একটা হবে।
সাদা মাছ আছে না? সাদা মাছ, সাদা মাছ, সাদা মাছ।
হুম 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 সাদা মাছটা কি মাছ? এই সাদা মাছটার নাম কি রে? জাপানি। হ্যাঁ, জাপানি কি এগুলা?
খানা দিয়ে, খানা দিয়ে, খানা দিয়ে লো।
আলহামদুলিল্লাহ। ক্ষুধা তো নাই মামি, ক্ষুধা শেষ আজকে তো খালি দৌড়াচ্ছি।
আরে এই গানটা গাইছে শিপন, ওই সাদা দিলে কালা কাদা লাগাই দিবি, এও গাইছে।
কে গেছে মামা? Thank you মামা, thank you সুন্দর একটা আসলে ভ্রমণ দেওয়ার জন্য। কারণ আমি মামার শ্বশুর বাসায় এসেছি, I mean আমি মামার ভাগ্নি, আমি আপনার বাসায়, আপনার এলাকায় আসি নাই, আমি আসছি মামার এলাকায়। আপনি হচ্ছেন বরিশালের এলাকায়, আপনার এলাকায় কিচ্ছু নাই। আমরা গত 2 দিন বরিশাল ঘুরেছি, তো বরিশাল আমার কিছুই ভালো লাগে নাই। নিসর্গ পার্কটা মোটামুটি, তারপর আমি ভিডিওতে আপলোড করেছিলাম, কিন্তু এখানকার ভিউগুলো অসাধারণ, যদিও 3-4 দিন দেখলেও মনে হয় শেষ হবে না। প্রত্যেকটা জায়গা এক একটা এক এক ধরনের।
শিলায়নের মহব্বতটা দেখান একটু।
সিলাইনে ওদের ভালোবাসা, ওরা তো মাছ খেয়ে ফেলতেছে, কি মহব্বত দেখাবো। ওদের মহব্বত দেখাতে বলতেছে, দুইজনে তাকিয়ে আছে, বেবিটা এখানে নিচে আর ওরা দুইজন উপরে। আমরা এখন চলে যাব, সবাই গাড়িতে উঠতেছে।
ওরা পিছে দুজন।
আমার মোবাইল মামার কাছে।
লিখন চালাইও না, এই দেশের এই সিএনজি আলারা খারাপ,
লিওন, তোমার কাছে আমার একটা মোবাইল দাও।
সিএনজি আলারা খারাপ। আমি কি অল্প জ্বালায় মেরে দেই?
হ্যাঁ, আমরা উঠে তুলবো, চলেন আমি এই সামনে থেকে উঠতেছি।
মামি ওই যে টাকডুম টাকডুম বাজায় Bangladesh এর ঢোল।
হ্যাঁ, একটু একটু আপনারা গাড়ি নিয়ে আসেন, আমি সামনে আগাচ্ছি। এখানে গিটার হাতে বসে আছে, সবই আর্টিফিশিয়াল, বাট দেখতে ভালো লাগে। কেমন আছেন মনির ভাই? হ্যাঁ ভালো আছেন। টাকডুম টাকডুম বাজায় Bangladesh এর ঢোল। এখানে উনি ঢোল নিয়ে বসে আছে Bangladesh এর, ওইখানে উনি মাউস দিয়ে গান গাচ্ছে। এই যে আমি একটু দেখাই এদেরকে। আসলে ছবি তুললে মনে বেটার হতো, আমি ছবি যদিও তুলি নাই। এখানে আমরা যখন গাড়িতে উঠেছি তখন মনে হয় আমরা গাড়িতে ওদিকে চলে গেছি, এদিকে আর উঠতে পারিনি। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। এই হচ্ছে কোন জায়গায় এটা আপু পপি লিখেছেন। পপি আপু, এটা হচ্ছে কুমিল্লা ব্লু ওয়াটার বলে। এই যে এর আগে যেটা লাইভ ছিল সেটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইস লাইভ, ওখান থেকে লাইভ হয়েছিলাম। আর টাকডুম টাকডুম দেখালাম। এখানে বাটারফ্লাই আছে, এই যে বাটারফ্লাইটা খুব সুন্দর করে এখানে সাজিয়ে রাখছে। চা কফির ব্যবস্থা আছে। আমরা যদিও মামার বাসায় চলে যাব এখন, মামার বাসায় দুপুরে খেয়ে দিয়ে আবার দেখি কোথায় নিয়ে যায় মামারা। আমি তারপরে ভিডিও ধারণ করেছি, কারণ প্রত্যেকটা স্পটে ওনারা গান বাজায়, গান থাকলে তো একটু প্রবলেম হয় পেজের। অতিরিক্ত রৌদ্র, আমার গলা শুকিয়ে গেছে। এখানে মোরগ পোলাও, বিরিয়ানি ও সাদা ভাত পাওয়া যায়, সাইনবোর্ডে লেখা আছে, যদিও ভিতরে আমি যাই নাই। খাওয়ার ব্যবস্থা আছে, যারা কুমিল্লা আসবেন আত্মীয় স্বজন না থাকবে তাদের জন্য এখানে মোরগ পোলাও, বিরিয়ানি ও সাদা ভাত পাওয়া যাবে। যারা সাদা ভাত খেতে পছন্দ করে তারা সাদা ভাত, আর যারা, আমি কমেন্টস নিচ্ছি না কারণ সূর্যের তাপের জন্য কারো কোনো কমেন্টস দেখতে পারতেছি না আমি। সবাই গাড়িতে উঠেছে আমার পিছনে, আমি একটু সামনে আগাচ্ছি, আমি একদম গেট থেকে গাড়িতে উঠবো। এগুলো ভিডিও নিয়েছি আমি, দেখে আপলোড করার চেষ্টা করবো। এখানে বাচ্চারা এখনো যারা দূর থেকে আসে তারাই মনে হয় একটু দুপুরবেলা হয়ে যায়। আস্তে আস্তে ডাইনোসর, ও হরণ, ফুল তো আছে প্রত্যেকটা স্পটে।
আমাদের কুমিল্লা অনেক সুন্দর। কি লিখেছে আপু? আরে কমেন্টসটা চলে গিয়েছে। না আসলে কুমিল্লা অনেক সুন্দর। বরিশাল গিয়েছিলাম, আমার খুব খারাপ লেগেছে বরিশাল, দেখার মতো কিছুই পেলাম না। কুয়াকাটা গিয়েছিলাম, তাও সমুদ্রের কিছুটা আসলে সৌন্দর্য মনের থেকে তুলে ধরা, যে কোনো সৌন্দর্যকে মন থেকে তুলে ধরতে হলে খারাপ জিনিসকেও সুন্দর করে তুলে ধরা যায়। তারপরে বেটার যে যেখানে যেভাবে যেবার যার মন মানসিকতা অনুযায়ী। এটা মস্ত বড় একটা আপেল, যাদের আপেল প্রিয় তাদের জন্য এই যে অনেক বড় একটা আপেল, মনে হয় যেন ক্যামেরাতে মনে হয় যেন একদম তরতাজা একটা সতেজ আপেল, আসলে না, আর্টিফিশিয়াল। ফুল ফল পাতা ছেঁড়া নিষেধ, সকল কিছু ছেঁড়া নিষেধ। এখানে মাছ আছে। আর আমি এখন গেট থেকে বের হয়ে যাচ্ছি, গাড়িতে উঠবো এক্ষুনি। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ দিব এক্ষুনি। এই যে আমার গাড়ি চলে এসেছে। মামি, আল্লাহ হাফেজ সবাইকে।